নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে 2 কোটি টাকা মঞ্জুর করেছে নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। এরপর মুখ খোলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং। তিনি বলেন, অর্জুন সিং যখন এমপি ছিলেন তখন অনেকবার চেষ্টা করেছে টাকা দেওয়ার, আমিও বহুবার চেষ্টা করেছি টাকা দেওয়ার, 30 লক্ষ টাকা ফান্ড দিয়েছিলাম। তিনি অভিযোগ করেন, বিরোধী হলে আপনি কাজ করতে পারবেন না, আমার টাকা এখনো তারা ধরেননি, প্যাকিং করা অবস্থায় রয়েছে। শাসক দল বিরোধী দল বলে কিছু থাকলে হসপিটালে পরিষেবা দেওয়া যায় না, সবাইকেই এগোতে হবে মানুষের পরিষেবা দেওয়ার জন্য।
হয়ে যাবে সব আস্তে আস্তে।
অর্থাৎ বলছি ভাটপাড়ার বিধায়ক পবন সিং
না নেই, মানে এরকম
30 লক্ষ টাকা খরচ করে তিনি দিয়েছেন মেশিন, সেই মেশিন পড়ে রইল।
আমি বলতে পারবো না। দেখুন, যেটা আমার জানা নেই আমি কি করে বলবো। তবে আমার ধারণা কোনো হসপিটালে মেশিন এসে পড়ে থাকবে এটা তো হতে পারে না। মেশিন যদি আসে তাহলে সেটা মানুষের জন্য ব্যবহার হবে।
এবং বলছি বিরোধী দল বলে কাজ করতে দেওয়া হচ্ছে না পবন সিং।
এগুলো আমার মনে হয় না সঠিক কথা। কারণ তাহলে উনি যে এত বছর বিধায়ক, তার এমএলএ টাকা কী করে খরচা করলেন? যদি কাজ করতে না দেওয়া হতো তাহলে সে টাকা কী করে খরচা করলেন? আমার মনে হয় যে ওনার একটা ভুল ধারণা আছে। আর যেহেতু আমি পুরো ব্যাপারটা জানি না, মানে উনি অভিযোগ করেছেন, আমি বলতে পারবো না। এমনি পবন ভালো ছেলে, পবন খুব ভালো ছেলে।
ট্রমা সেন্টার নিয়ে কি বলবেন, যেটা আপনি বললেন ট্রমা সেন্টারটা যেহেতু হাই রোড।
না না, ট্রমা সেন্টার হবে তো, এটা তো নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে হচ্ছে ট্রমা সেন্টার।
যেটা বলেন আরজি করার মতো যেন অন্য কোনো হাসপাতালে মানে বহিরাগতরা না ঢোকে রাত্রিবেলা, আপনি যেটা বললেন
না না, তার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে।
কী কী নির্দেশ
তো আইডেন্টিটি কার্ড করতে বলেছি
কাকে কাদের পুলিশ?
সুপার, মানে যারা হসপিটাল স্টাফ তাদের আইডেন্টিটি কার্ড থাকবে, যাতে চিহ্নিত হয় কে হাসপাতালের আর কে হাসপাতালের বাইরে। তার তো একটা চিহ্নিতকরণ করতে হবে।
অনেক সময় দেখা যায় হাসপাতালে পেশেন্টের সঙ্গে 30 জন 40 জন লোক ঢুকে পড়ে।
না না, ওরম তো হবে না। রাত্রে সে ভর্তি করার সময় আসতেই পারে। আমার পাড়ার একটা ছেলের অ্যাক্সিডেন্ট হলো, পাড়ার লোকের আবেগে যেতেই পারে, কিন্তু পেশেন্টের সাথে রাত্রে একজন থাকবে।
আচ্ছা, আপনার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল নৈহাটি হাসপাতাল, আজকে সেটা বাস্তবের পথে এগোচ্ছে, কি বলবেন?
না, ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালও আমার প্রতিশ্রুতির মধ্যে ছিল। আমি কিছু বলবো না। আসলে মমতা ব্যানার্জি চায় যাতে গরিব মানুষ অসুবিধায় না পড়ে। আমি মমতা ব্যানার্জি যেটা চায় সেটার বাস্তবায়ন করার চেষ্টা করছি। চাওয়াটা মমতা ব্যানার্জি, আমরা তার সৈনিক হিসেবে নিচুতলায় কাজ করছি।
হাসপাতালে যেখানে নার্সরা থাকে, আয়ারা থাকে, সেই জায়গাটার নিরাপত্তা কীভাবে করবেন?
না না না, পুলিশ তো ছিল আজকে, দেখলেন তো পুলিশ ছিল।
যেটা আর যে
আজকে একটা সমন্বয় করালাম আমরা, সুপার, পুলিশ আধিকারিক সবাই মিলে।
কী নির্দেশ দিলেন সেখানে, কি নির্দেশ দিলেন পুলিশ আধিকারিক?
না না, ওনারা আলোচনা করে কিভাবে সিকিউরিটিটাকে বাড়ানো যায়, একটা পুলিশ ভ্যান সবসময় ওখানে থাকবে কন্টিনিউয়াস।
যারা মহিলা ডাক্তার, মহিলা নার্স,
না, ওদের কিচ্ছু হবে না। দেখুন, একটা বাজে ঘটনা ঘটেছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিয়েছেন এবং যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছেন। অতএব স্বাভাবিকভাবেই আমরাও মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে উদ্বিগ্ন। এরকম ঘৃণ্য পশুর মতো কাজ যারা করেছে তাদের যাতে সমাজ থেকে বিচ্যুত করা যায়, আমরা সেই মানসিকতা নিয়ে এগোচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছি এই করে দিতে, এনকাউন্টার করে দেবে।
এনকাউন্টার করতে।
এই রকম লোক মানে মানে সমাজে না থাকাই ভালো।
উনি কালকে মানে ওনার যে ক্ষোভ হয়েছে, যে ক্রোধ হয়েছে যে এরকম মানুষ সমাজে থাকা উচিত নয়, ওই জন্য উনি বলেছেন, আপনি বলছেন এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত, তার সঙ্গে উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটার থেকেও গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কেন্দ্রীয় সরকারের আইন আনা উচিত, যারা ধর্ষণ করবে কিংবা খুন করবে তাদের বিচারটা যেন 10 দিনের মধ্যে হয়।
ফাস্ট ট্র্যাক কোর্ট মামলা, আইন আনা উচিত।
একটা ধর্ষক সমাজে ঘুরে বেড়াবে আইনের সুযোগ নিয়ে, সেটা যেন না হয়।
ঠিক।